তো হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে তোমাদের মোটিভেট হয়ে ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি খেলার খবর চ্যানেলে। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো mohunbagan শিবিরের কোচ Jose Molina কিন্তু একটা বড় রেকর্ড করলো। তো বড় রেকর্ডটা কি তোমরা নিশ্চয়ই জানো, কালকে কিন্তু ডার্বি ম্যাচ ছিল mohunbagan ইস্টবেঙ্গল, সেই ম্যাচটা কিন্তু গুয়াহাটিতে হয় এবং mohunbagan কিন্তু এক গোলে জয়লাভ করে এই ডার্বিটা। এবার বিশাল ব্যাপার হচ্ছে রেকর্ড কি করলো, মানে mohunbagan শিবিরের কোচ Jose Molina mohunbagan এর কোচিং করে কিন্তু একটা পরপর একটা ম্যাচ জেতার, টানা ম্যাচ জেতার রেকর্ড করেছে এবং অসাধারণ কোচিংয়ের একটা রেকর্ড করেছে। এবং তার সঙ্গে যে দুটো ডার্বি হয়েছে সে দুটো ডার্বি কিন্তু জোসে মলিনার তত্ত্বাবধানেই mohunbagan খেলেছে এবং সে দুটো ডার্বি কিন্তু mohunbagan জয় পেয়েছে। তো ব্যাপারটা হচ্ছে Jose Molina এটাই যে আনবিটেন পুরোপুরি প্রচুর ম্যাচেস জিতিয়েছে mohunbagan কে অ্যাজ এ কোচ হিসেবে। তো সেক্ষেত্রেই কিন্তু বলা যাচ্ছে যে Jose Molina কিন্তু বিশাল পরিমাণে বড় একটা রেকর্ড করেছে, যে টানা এতগুলো ম্যাচ জয়, এটা কিন্তু সবটা কিন্তু প্লেয়ারের কৃতিত্ব নয়, কিছুটা হলেও কিন্তু কোচের ওপর ভাই মানে কৃতিত্ব থাকে। একটা কোচ ঠিকঠাক প্লেয়ার সাজানো থেকে শুরু করে পুরোপুরি টিমটাকে লাগানো, এটা কোচের অবশ্যই দায়িত্ব থাকে। তো সেক্ষেত্রে কোচের জন্যই কিন্তু এত বড় ম্যাচগুলো, এতগুলো টানা ম্যাচ পরপর জিতেছে। তো যাই হোক, Jose Molina কিন্তু বিশাল বড় একটা রেকর্ড করলো এটাই। তো এবার যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে তোমাদেরকে শুরু করছি, বলতে চলেছি। সেই আপডেটটা হচ্ছে mohunbagan শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো mohunbagan শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেন কিন্তু একমাত্র গোলদাতা, মানে ডার্বির একমাত্র গোলদাতা জেমি ম্যাকলারেন, যেটা প্রায় 1 থেকে 2 মিনিটের মাথায় গোলটা করে mohunbagan, জেমি ম্যাকলারেন গোলটা করে। সেই যে গোল হয় তারপরে কিন্তু দুটো দলই গোল করতে পারেনি এবং এই এক গোলেই কিন্তু জয়লাভ করেছে mohunbagan. এবং জেমি ম্যাকলারেন কিন্তু যে বড় মানের প্লেয়ার, একটা বড় ম্যাচে কিন্তু গোল করে নিজেকে কিন্তু প্রমাণ করে দিয়েছে সে বড় মাপের প্লেয়ার। সে কিন্তু বড় বড় ম্যাচ খেলে এসছে, বড় বড় প্লেয়ারদের সঙ্গে কিন্তু খেলে এসছে, এমনটাই কিন্তু সে জানিয়ে দিল। কারণ বড় ম্যাচ মানে বড় প্লেয়ারের একটা ভালো পারফরমেন্স আশা করে সবাই, সেটাই কিন্তু হয়েছে। mohunbagan এর হয়ে গোল করেছে জেমি ম্যাকলারেন, একটা অসাধারণ গোল করেছে, দুর্দান্ত। তো জেমি ম্যাকলারেনের পা থেকে শটে খুব কম গোল আমরা দেখতে পাই। তো এবারে কিন্তু আমরা দেখতে পেয়েছি কালকে, খুব লং রেঞ্জার নয়, প্ল্যান্টি বক্সের মধ্যে থেকে কিন্তু শটটা নিয়েছে জেমি ম্যাকলারেন। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওটার মধ্যে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan শিবিরের প্লেয়ার বা mohunbagan শিবিরের ক্যাপ্টেন শুভাশিস বোসকে নিয়ে। তো শুভাশিস বোস বাঙালির গর্ব কেন লিখেছি? তো বাঙালির গর্ব তো হবেই, যেহেতু সে বাঙালি প্লেয়ার এবং mohunbagan এর মতো বড় টিমের ক্যাপ্টেন্সি করছে। অ্যাজ এ যেহেতু যে কটা টিম আছে কোনো টিমে কিন্তু কোনো বাঙালি প্লেয়ার ক্যাপ্টেন নয়, এবং তার সঙ্গে এত বড় ক্যাপ্টেন্সির সঙ্গে সঙ্গে তার সঙ্গে কিন্তু টিমটাকে পুরো টেবিল টপ করেছে এবং লিগ শিল্ড জেতার দৌড়ে কিন্তু আগের মরশুমে লিগ শিল্ড জিতেছে, আবার এ মরশুমেও লিগ শিল্ড জেতার দৌড়ে চলে এসছে। মানে নিজের হাতে ক্যাপ্টেন্সি করছে, একটা বাঙালির ছেলে এত বড় টিম ক্যাপ্টেন্সি করছে, তার মধ্যে টেবিল টপে রয়েছে, প্রতিটা ম্যাচ জিতছে, অদম্য জেদ, দুর্দান্ত পারফরমেন্স, মুখে হাড় ভেঙে আছে, চোট লেগে আছে, তাতে অপারেশান করতে হবে, অস্ত্রোপচার করতে হবে, সে নিয়েও কিন্তু শুভাশিস বোস খেলছে। তো সেক্ষেত্রেই বলছি যে অবশ্যই বাঙালির গর্ব শুভাশিস বোস। যারা ইস্টবেঙ্গল সাপোর্টার আছে তাদেরও কিন্তু বলা উচিত বাঙালির গর্ব শুভাশিস বোস, কারণ শুভাশিস বোস কিন্তু তার দুর্দান্ত প্লেয়িং দেখাচ্ছে এবং দুর্দান্ত দায়িত্ব দেখাচ্ছে এবং তার সঙ্গে ক্যাপ্টেন্সি দুর্দান্ত করছে। অবশ্যই mohunbagan সমর্থকরা চাইবেই যে শুভাশিস বোস দলে থাকুক, কারণ শুভাশিস বোস একমাত্র বাঙালি প্লেয়ার, বাঙালির গর্ব, যে এখনও পর্যন্ত mohunbagan কে ক্যাপ্টেন্সি করছে। ক্যাপ্টেন্সি শুধু নয়, লিগ শিল্ড জেতানোর দৌড়ে এগিয়ে রেখেছে এবং টেবিল টপে রেখেছে, প্রতিটা ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করছে, দুর্দান্ত ডিফেন্স করছে। তো যাই হোক, শুভাশিস বোসকে নিয়ে এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।